আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কলা চিপস রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা এত বেশি মজা, যেমন হেলদি তেমন মজা, তেমন পুষ্টিকর। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 3টা কলা। এর থেকে আমি 2টা কলা ইউজ করব, একটা কলা রেখে দিব। তো কলাগুলো হতে হবে এরকম একটু শক্ত টাইপের, বেশি পাকা হলে হবে না, একটু আধ পাকা হলে বেশি ভালো হয়। তো এখন আমি কলাটা ছুলে এরকম করে স্লাইস করে কেটে নিচ্ছি। এগুলো এখন এক পাশে রেখে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এর জন্য আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এবং আমি 3 টেবিল স্পুন চিনি ব্যবহার করেছি, আপনারা স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এবং এর সাথে আমি হাফ টিস্পুন বেকিং পাউডার অ্যাড করেছি এবং স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি এবং এর মধ্যে আমি 1 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা ডিমও অ্যাড করে দিচ্ছি। এরপর এর সাথে অ্যাড করে দিব 1 টিস্পুন ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে অলিভ অয়েল অথবা সয়াবিন তেল অ্যাড করতে পারেন। এখন আমি সব উপকরণ ভালো করে মিক্স করে নিব এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিব। ডোটা কনসিস্টেন্সি হতে হবে একদম বেশি পাতলাও না, আবার একদম বেশি ঘনও না, এটা মিডিয়াম হতে হবে। এটা যখন লাল হয়ে পড়বে তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা রেডি করবেন যাতে কোনো লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলেও পারফেক্ট হবে না চিপসটা বানাতে। এখন আমি এটা কনসিস্টেন্সি কতটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে, এরকম সরু হয়ে পড়তে হবে। তো এরকম সরু হয়ে পড়লে এটা পারফেক্ট। এখন আমি এই ডোটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর আমি এই যে আমি কলাগুলো কেটে রেখেছি তার মধ্যে এই ডোটা ঢেলে দিব। এই ডোটা বেশি মিষ্টি হতে পারবে না, মিডিয়াম মিষ্টি হলে এটা অনেক বেশি মজা হয়, যেহেতু কলার মধ্যে মিষ্টি আছে। তো এখন ঢেলে দেওয়ার পর আমি একটা একটা নিয়ে এরকম গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তেলটাকে আমি হাই হিটে করে প্রপারলি গরম করেছি, মিডিয়াম গরম অথবা কুসুম গরম থাকা অবস্থায় না এই যে চিপসগুলো দেওয়া যাবে না। এটা চিপসগুলো দেওয়ার জন্য পারফেক্ট হতে হবে। হাই হিটে জাল করে যখন ধোঁয়া উঠবে তেলের উপর তখন বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এখন আমি সব চিপসগুলো এভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এই রেসিপিটা এত বেশি মজা, আপনারা একবার বানিয়ে বাসায় বাচ্চাদের দেবেন, আপনারা খাবেন, তখন দেখবেন বাচ্চারা অনেক বেশি রিকোয়েস্ট করবে। এটা যেমন হেলদি তেমন পুষ্টিকর, আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট নাস্তা বলে আমি মনে করি। আপনারা এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই চিপসটা আপনারা চাইলে একদম মুচমুচাও করতে পারেন, আবার কম মুচমুচাও করতে পারেন। এটা কিন্তু বেশি মুচমুচা করলে টেস্ট একটু কম আসে, আর যদি একটু মিডিয়ামে রাখেন তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি মুচমুচা করবেন না কম মুচমুচা করবেন, কিভাবে খাবেন সেটা ডিসাইড করবেন। এখন নাস্তাগুলো আমি তেল থেকে উঠিয়ে নিয়েছি এবং উঠিয়ে নেওয়ার পর একটু হানি দিয়ে উপরে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে এটা ডেকোরেশন না করে এমনিতেও খেতে পারেন মুচমুচা করে। তো আমি ডেকোরেশন করতেছি কারণ আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে এভাবে খেতে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো রেসিপি পেতে চান সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখতে, আপনাদের পছন্দের রেসিপিগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।